ওই গেদি, তুই বকরে বমি করতেছিস কে?
মা,
তোর লক্ষণ তো ভালো দেখতেছি না।
মা গো, আমি না ভুল করছি মা।
কিসের ভুল করছাস?
মা আমার মনে হয় পোলাহান পেটে মা।
এলা কি কস, তোর বিয়া হইলো না, তোর পোলা বেটা হবে কিবা করে? হ্যাঁ, এটা কি কস?
মা গো, আমি না আলমগীরের নগে রিসোর্টে ঘুরবার গেছিলাম মা।
কি খুলে তো করে হাই
ও মা, ওই উত্তর উত্তর পাড়ার আলমগীরের নগে আমি চার দিন গেছি মা রিসোর্টে। আমার পেটের ভিতর জানি কি নড়ে মা, এবা করে।
তাহলে তো না বাচ্চা বেটা। হারাম জাতি মিয়া, তোর বাপটা নাই, তোর কষ্ট করে আমি মানুষ করছি। হ্যাঁ, এই জমি জামা গো না আমি বাইঙ্গা চুরা খাই নাই, তোর লেগা রাখছি, ভালো করে তোর বিয়া শাদী দেবো। ওই আলঙ্গের লগে যে পেট বানাইছিস, ওই আলঙ্গের যদি রাজি না হয়, তুই যা, তুই ঘরে যা, আমার কোন মাথা নষ্ট করিস না।
মা
যা, আমি তোর মামারে খবর দিতেছি।
আমি ভুল করি নাই মা, আমি তো নাদান বাচ্চা শিশু,
তুই পিডার খা হারামজাদি মিয়া, মনটা কইতাছে জুতা দেয় আমি ইচ্ছা মতো পিডাই, কিন্তু পিডাবার পারি না। একটা মাত্র মিয়া, একটা কিছু হয়ে গেলে কি আমি বাঁচবো? হাই রে মিয়া রে, আনাসে কানাসে কি লেগে যা লাগবো? তোর ভাল লাগছিল তুই কইতি আমি বিয়া শাদী কইরা আমার ঘরে ঢুকাই দিতাম, বাসর ঘর করতে মন বইরা। তুই এই কামটা কি লেগে করলি? হ্যাঁ,
আমি তো এই কাম করি নাই মা, রিসোর্টে গেছিলাম কাইলে।
হাই রে আল্লাহ, রিসোর্টে গেছিল, আবার গল্প করে মায়ের কাছে কইতেছে এবার কলেজ কিনে মিয়া জন্ম দিছি, ছোটবেলা ওর বাপটা মরে গেছে গা, আমি এখনো জিয়ান রয়েছি, কোনো সময় কোনো সারার আমি চোখ টিপি পারি নাই। যা, আমি ব্যবস্থা করতেছি, তোর মামার আমি খবর দিতেছি। তাই শরীফরে খবর না দিলে আমার কাম হইব না, আমি আলমগীরের বাড়িতে যাই। হারামজাদে মেয়া পেটের মধ্যে ওরা নড়ে, মানে ছয় সাত মাস হয়ে গেছে, আমি চিন্তা ভাবনা ভালো থাকে না।
তুমি তুমি কি মনে করো আমি তোমারে নিয়ে সংসার করি? আমি তোমারে চিনি না, আমি তোমার প্রতিটা পদক্ষেপ চিনি। তুমি কিবা করে কাট ফেলাও, কিবা করে নিঃশ্বাস নাও। হ্যাঁ,
তুই ব্যাগই জানাস তুই আমার, ওই তুই আমার এত সন্দেহ করিস কা তুই? হ্যাঁ,
সন্দেহ কি সাদে করি, সন্দেহ কি সাদে করি? তুমি আমার বগলে রাইতে ঘুমাও, তোমার যদি রাইতে একটু জড়াই ধরি তুমি আমার হাত হরাই দাও ঘুমের তালে। বাস্তবে তো দরবারই দাও না, ঘুমের তালেও দরবার দাও না। কি এরে দরবার দাও না আমি কি বুঝি না? নিশ্চিত তোমার কেন সম্পর্ক আছে।
এটা কোনো কথা হইলা? হ্যাঁ, আবার সম্পর্ক আছে? এই গরমের মধ্যে তোর বগলে হুই তুই আবার পাঁচশো ধরস, সেই জন্য আতামি হরাইয়া দেই। হ্যাঁ,
ও যখন নতুন নতুন বিয়া কইরা আল্লাহ, যখন নতুন নতুন বউ আছিলাম তখন তো ঘরে থেকেই বাইরে বার দিতা না, জড়ায় তো দৌড়া থাকতো দূরস্থান। মানে তুমি আমার খাওয়া দাওয়া বাদ দেন হইছিলে।
আচ্ছা, তুই এবার কি খাবার চাস? এবার এবারে ভাত খাবি কি তুই? এই বাড়ির ভাত যদি তুই খাস তাহলে আমার কথা নয়, এখন দেবো না।
এই বাড়ির ভাত না খাইলে কবে তোমার নামে মামলা করতাম?
ওই তো সেই জন্যই কিছু কই না, বুঝছ নাই? মহিলা মানুষ তো তো উড়াইছি না বেটা, খালি মামলা করবি, হিড়া করবি, হিড়া করবি।
দেহ আমার রাগ উঠাবা না, আমার রাগ উঠলে কিন্তু ব্যাগ কিছু আবার আইলা তাইলা বাজাম।
কি করবি তুই? এই আমার রাগ উড়ে না কারে?
তোরে ডাইফোর্স দিমু, তোরে
তুই আমার ডিভোর্স দিবি?
ডাইফোর্স একবার ডাইরেক্ট ডাইভোর্স দিমু।
তার মানে তোর বাতার আছে, তাহলে তুই আমার এই কথা জীবনও কইতি নাই।
এই কি খবর কি তোর?
কে
কেডা গো আপনি?
হ্যাঁ তুই আমার বাড়িতে নো কি সর্বনাশ করছিস
কে
এ আসতে খালা কেডা আপনি?
আমার মেয়ের? এটা কেরা?
এটা বউ।
কবে বিয়ে করলি?
কবে বিয়া করছি মানে বাইশ বছর ধরে সংসার করতাছি।
বাইশ বছর ধরে আমি তো এই বউ দেখলাম না, আমি তো এদিকে আগেও না দুই তিন বছর ধরে।
কে বউর বাটি থাকে?
হ্যাঁ ও পারা জানা,
বাটি থাকে বউ? বউ
পাড়ায় যাবো কেন লিগে? আমি কি পাড়া পাড়ায় না বউ? আমি ঘরে থাকুই না বউ।
সেই জন্য তো আমি জানি না। এখন যে আমার মেয়ে অক্কত অক্কত করে বমি করতেছে, তাহলে আমার মেয়ের কি খবর হবো?
কি হইছে?
আমার মেয়ের হাতে পন্ট্রি সেটে যায় বলে সময় কাটাইছে, এখন তো আমার মেয়ের তিন চার মাসের বাচ্চা পড়ে।
হ্যাঁ হ্যাঁ কি রে?
মিছা কথা, মিছা কথা, এই মিছা কথা, মিছা কথা কইতাছ।
এই বানর! কি রে বানর? এই বানর মিছা কথা কইতেছে, তোর পেটের মধ্যে ধরমু।
আরে আরে শালি শালি ভালো করে শুনাই।
আপনি জান আমি আমার জামাই শিক্ষা দিতাছি।
এই কিসের জামাই?
হ্যাঁ
তোমার জামাই শিক্ষা দিলে হইব না, তোমার জামাইরে নিয়ে এখন আমার মেয়ের সাথে বিয়া করার লাগবো, আর এইটারে তালাক দেওয়া লাগবো।
কি হইছে মানে? হ মামার বাড়ির মুয়া তো আপনি আমার জামাই চাবেন, আমি আবার কোলে তুলে আপনারা দিয়া দিমু যে নেন আমার জামাই নিয়ে যাইন।
তাই নাকি?
হ
কোলে তুইলা জামাই দিবা না?
এই যে এই যে এই যে এই যে দেখো, আরে খাবো আজকে।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি আহো, এই ঘটনা নিজের সাথে
বানর তোর আজকে মাইরা আলামু।
মাইরা ফেলাবা কি? ঘটনা আগে নিজের সাথে প্রমাণ করবা না যে ঘটনা সত্যি নাকি?
আচ্ছা যাই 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 হ্যাঁ কেন যাই, এই যে গাতাছি গাতাছি গাতাছি,
হ্যাঁ হ্যাঁ, কোনো কথাই চলবো না।
আজকে
তুমি আহো, তুমি
হ্যাঁ গাতাছি।
আজকে কপালে কষ্ট হয়।
আহো।
এই যে আমার জামাই নামাই,
নামাই দাও দেখি,
আমার মেয়েরে বিয়ে করলে তুমি সারা জীবন শাশুড়ি কোলে উঠে থাকবা।
আমার জামাই নামাই, আমার জামাই নামাই।
হ্যাঁ কে?
ওই বানর নাম।
নামাই নামাই দাও, নামাই দাও, নামাই দাও।
এ নামায়া দাও, ধর আমার মেয়ের হাতে রেড ছেলে সময় করেছে, তখন তো আমার মেয়ের কোন নাই নামায় দাও। এখন কত যাই
এই যে আমার জামাই থুয়া যাইন।
এক একটু না।
আজকে মারবো আজকে।
কতবারে কইতাছি জামাই।
এখন দুঃখ তুই করতাছ, যে দুঃখ আমরা করুম সেটা তুই করতাছ, দুঃখ হইলো আমাগো। কেন নিগা তুই হইলি আমার ভাগ্নি, আমি তোর মামা, তোর আমি বিয়া দিলাম না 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 করুম না, এই দুঃখ আমাগো।
আমি তো বিয়া বাবার নিয়ে যাই নাই মামা, আমি খেলা আলমগীরের নগে চার দিন রিসোর্টে গেছিলাম।
তুই যে আপনাকে রিসোর্টে গেলি তুই, এটা কি একজনের কি দোষ? এনে তুই গেলি তাহলে ওর যে ঘরে বউ আছে যেটা তুই খোঁজ নিবি না তুই?
আমি তো কিছু বুঝি না, আমি তো নাদান বাচ্চা মামা।
বাচ্চা তুমি এটা বুঝো না ওটা বুঝো না, তোমার যে পোলা হলো হ্যাঁ ওটা বুঝো না। এখন এই যে দেহি দেহি বিবিসি মন মন কি করে এটা এখন দেহি আমি।
বুইনের নাম ধরা তুমি কি বিবিসি মন মন কইতা যাও অঙ্গ মারে?
আমার জামাই নামাই, আমার জামাই নামাই।
এই দাদি, তোর মামা আছে কি গেছে? এই গেছে করে তুই?
এই যে
আই রে হাই,
হ্যাঁ ওই যে ওই যে ওই যে আমার ভাই আইছে।
এই যে
এই যে এই বেটি তোমার কি হয়?
I রে হাই গো,
মা হয়।
এই বেটি তোমার মা, এই বেটা, এই বেটা তোমার কি হয়?
এ অন্য আমি রিসোর্টে গেছিলাম।
এই বেটা লগে রিসোর্টে
আমার মেরে গেলাম আমি, আমার মেরে গেলাম, গলায়
এই এই
এই খারাপ পরে মারবেন আগে আমার জামাই আগে আমি
পাড়া দিয়ে মেরে গেলাম।
এই রাখ রাখ।
চেষ্টা করব।
এই দাঁড়া, পেটটা দেখাই নাই, হালকা তো বড় হইছে পেটটা দেখা। ওই দেখো দেখো কত লুজ হইছে। এই পেট নিয়ে আমি কি গ্রামে মুখ দেবার পারবো?
বানর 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 তোরে আমি একাই ডিভোর্স দিলাম না
হ্যাঁ দেখা হই।
তুই তুই আমার বাগনির সর্বনাশ, তুই আমার সর্বনাশ করছ তুই।
তোরে। এই শুনেন, ওরে মারবেন, কাটবেন, লবণ দিবেন, মরিচের গুঁড়া দিবেন, দিয়ে রাস্তায় ফেলাই দিবেন। আর আমি এই যে বাচ্চা গেতাছি, তোরে তালাক দিমু। এ নাই তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক, বানর তোরে বাইর তালাক।
হ্যাঁ দে তালাক দে। হ্যাঁ শালি তোর লাগে ভোট দরকার নাই, আমি ওরে নেই খাবো। যা যা শালি।
বোতা লাগবে গেছে গা।
ও তালাক দিছে ভালো হইছে ওর।
এত সহজে আমার মেয়েটা জামাই পেল।
আর ওর গিজ গিজা সাফা ও যাই
জামাই তো পাইলো, জামাই পাইলো না। আমার আশা আছে কসি নসমা আবার তুই দিকে যাস ছাড়া টেবিয়ে দিমু।
ওই দে একবার আবার তুই।
হাইগো হাইগো
আমার ভাই ওই দুঃখের কথা নইল।
হারে রোগী
আরে আমার বান্ধবীর জামা জামাই মরে গেছে গল্প আমার সেই বান্ধবী আরেক জায়গায় পেট পাটায় বাচ্চা বানাইছে, এই করে একটা পোলা হয়েছে কি সুন্দর। টাকা পয়সার মালিকের অভাব নাই, কইছিলাম ওই পোলার লগে বিয়ে দেবো।
স্টক করে মরবো হন, হারে রোগী স্টক করে মরবো।
আমি তাহলে তালাক দিয়া দেই।
তোমার তো বিয়ে হয় নাই।
তুই কই বেড়ি যে তালাক দিল।
আর বিয়ে বিয়ে হয়েছিল,
রে হায় রে অবলা শিশু রে,
এত তোর বাচ্চা পেটে তালাক হবো না।
আচ্ছা ছেলেকে আমি খারাপ?
ছেলে তুই খারাপ না,
ছেলে যদি আমি খারাপ না থাকি তাহলে আমাকে দিলে সমস্যা কি?
ওইলো শান্ত শিষ্ট বুঝে না তুই নিয়ে দিছিস তুই
আমি আমি আমি
তুই রিসোর্টে গেলি কে? ওই হারামজাদা, তুই আমার জামাই লাগো সাইরা লা, এটা মিয়ার জামাই নামে কলঙ্ক, বিয়া তো ওই নাই, জামাই লাগেই না। গরম এসে রিসোর্টে নিয়ে কি কয়ে নিয়ে গেছিলি?
আচ্ছা আমি জেনেই যাই কিন্তু আগের বোতাম রাখতেছি না, আমি এটা
না।
গেছে গে তালাক দে।
নিয়ে খাইতাছি।
আমার বান্ধবীর বিয়ে হয়েছিল, এই জামাই মইরা যাওয়ার পর অন্য জনের হাতে পরকিয়া করছিল, তারপর পরকিয়া করে একটা বাচ্চা হয়েছে। হাইরে শুধু চেহারা রে চেহারার বিদেশ থেকে ওই সারা লোকে বিয়ে দিতে চাইছিলাম, আর রিসোর্টে যাই এই সারা লোকে পেট বাজাইছে গো আল্লাহ গো, আমার মেয়েটা আর একজনের জামাই হাতে সংসার করবো বারো বাতারি।
এই যে প্রেম করে বিয়া করছিল দেখে আজকে ইনটেক পোলা ফেলে না, বুঝছো? প্রেম করার আগে চিন্তা ভাবনা করে প্রেম কর নাকি যে এই পোলা আগে বিয়া করছে কিনা, পোলার স্বভাব চরিত্র কেমনে, আর প্রেম করে না না বিয়া গার্জেনের কথা মতো কর লাগে। প্রেমের কারণে। হ্যাঁ I I সারা তুই যে প্রেমটা করলি তোর এই বউয়ের সংসার নষ্ট হইলো না?
ওই যা
আবার এই যে এইটা এই যে এই যে এখন কেমনে হইলো তাইলে?
ওই সংসার নষ্ট হলো, এই সংসার ভালো হলো।
কথা কথা প্রেমের মধ্যে জুতা মারন লাগে, বুঝছো কি?
হ্যাঁ
ওই বউ যদি ভালো থাকলো নি তাহলে এই হতিন নাই খাইলো নি। কি কবে ক, আমি কাজে ঠিক করতেছি।
ঠিক করো।
ওই ভাই।
এই যে শোনা, তুমি কোনো মন খারাপ করো না, তোমার আমি ভালোবাসি, তোমার আমি প্রেম করছি, বুঝো নাকি? তোমার বিয়ে গেলাম। হ্যাঁ
কিন্তু আমার মনে হয় ভুল হয়েছে, একটা নারী আর একটা নারীর সংসার ভাঙ্গা দিলাম।
হ্যাঁ, এটা আসলে তুমি ভুল করছো। কি ভাই? হ্যাঁ এটা আমারও ভুল, কারণ ঘরে বউ থাকতি আমার আসলে পরকীয়া করা ঠিক নেই।